এখনকার তাজা খবর, rachana Banerjee, আমাদের Kolkata তে এটা হয় না। গ্রামের হাসপাতালে গিয়ে আকাশ থেকে পড়লেন রচনা, এত নোংরা, এত ভিড়। চলো বিস্তারিত দেখে নিই আজকের খবর। কিছুদিন আগেই চুঁচুড়া হাসপাতালে পরিদর্শনে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সদ্য হুগলির সংসদ হয়েছেন তিনি। এরপরে তিনি বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করছেন। আর পান্ডুয়া হাসপাতালে গিয়ে সেখানকার পরিস্থিতি দেখেই কিছুটা অবাক দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়। একদিকে অভিনেত্রী আর অন্যদিকে তিনি সাংসদ। হাসপাতালে গিয়েই তিনি বলেন, ভালো আছেন সবাই? আপনাদের হাসপাতাল দেখতে এসেছি। তিনি এদিন চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্সদের সঙ্গে কথা বলেন। হাসপাতালে তার ছবি মোবাইল বন্দি করার চেষ্টাও করেন অনেকে। রচনা বলেন, অ্যাসিড নেই, অ্যাসিড শেষ হয়ে গেছে, এটাও শুনতে হলো। এত বড় হাসপাতাল, চারিদিকে নোংরা হয়েছে, এখানে মানুষ সুস্থ হওয়ার জন্য আসেন, সেক্ষেত্রে এখানে তিনি অসুস্থ হয়ে যান, এটা তো আমরা চাই না। সাধারণ মানুষ হিসেবে বলছি, 5 বছর আছি, চেষ্টা করব দিদির সঙ্গে কথা বলে কতটা কি করা যায়। এখন আমাদের পরিষ্কার রাখতে হবে। একজন পেশেন্টের জন্য 10 জন লোক থাকতে পারে না। আমাদের Kolkata তে এটা অ্যালাউ নয়। আমার বাবাকে ভর্তি করতে গিয়ে আমায় নিচে বসে থাকতে হয়। আমার মা নিচে নামলে আমি উঠতে পারি। আমাদের সেই ফ্যাসিলিটি যদি না থাকে তবে এখানে একজন রোগীর সঙ্গে 10 জন কীভাবে ঢুকছেন? প্রত্যেক রোগীর জন্যই পাস তৈরি করা হবে। একজন পেশেন্টের জন্য একজন যেতে পারবেন। যদি স্পেশালভাবে কাউকে যেতে হয় তবে স্পেশাল পাস ইস্যু করতে হবে। এতে কোলাহল কেন? একজন পেশেন্ট রয়েছে, তার সঙ্গে এত লোকজন, 1 মাস পরে আসবো, এত ভিড় করো না, আমাকে দেখার কোনো ব্যাপার নেই, এখানে কাজে এসেছি। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতৃত্ব তার সঙ্গেও ছিলেন। তিনি হাসপাতালে বিভিন্ন অংশ ঘুরে দেখেন। তবে গ্রামীণ হাসপাতালে স্বভাবতই নিয়মের কিছুটা শিথিলতা থাকে। তার উপর বর্ষার দিন, কাদায় কাদায় একেবারে যাতা অবস্থা। এসব দেখে কার্যত আকাশ থেকে পড়লেন রচনা। সেই সঙ্গে রোগীর সঙ্গে দেখা করার জন্য একাধিক পরিজন ভিড় জমিয়েছিলেন হাসপাতালে। এটা দেখেই রচনা Kolkata র হাসপাতালের সঙ্গে তুলনা টানার চেষ্টা করেন। পান্ডুয়া ব্লক তৃণমূল নেতা সঞ্জয় ঘোষকে তিনি এদিন দায়িত্ব দিয়ে যান। তবে হাসপাতালের উন্নতিতে তৃণমূল নেতাকে আলাদা করে দায়িত্ব দেওয়ার কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন উঠেছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।